আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শরীরের মধ্যে জাদুটোনা থাকলে সেই জাদুটোনা কাটার, জাদুটোনা নষ্ট করার তদবির আমল আমরা শিখে নেব। সেই সাথে আপনার বাড়িতেও যদি জাদুটোনা থাকে, কুফরি কালামের দ্বারা ক্ষতি করা থাকে, শত্রুর তাবিজ থাকে, সেগুলো নষ্ট করার তদবির আমল আমরা খুব সহজেই শিখে নিব ইনশাল্লাহ। আমি কোরআন থেকে কোন কোন সূরার কত নাম্বার আয়াত দ্বারা কীভাবে করতে হয় সব কিছু আমি আপনাদেরকে দিবালোকরণে একদিন স্পষ্ট করে দিব। ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে, আমার মোবাইল নাম্বারটি একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। ঠিক আছে, তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার উপর কালো জাদু করা হয়েছে, কিংবা কুফরি কালামের দ্বারা বান মারা হয়েছে, কুফরি জাদু করা হয়েছে, বা পেটে খাওয়ানো জাদু করা হয়েছে, বা যে কোনো ধরনের জাদুটোনা আপনার উপর করা হোক না কেন, সেই জাদুটোনা থেকে ইনশাল্লাহ আপনি 100% মুক্তি পেয়ে যাবেন আল্লাহর রহমতে। তো কীভাবে মুক্তি পাবেন? এই আয়াত আমলটি করতে হবে। কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরা ইউনুস। সূরা ইউনুসের 81 নাম্বার আয়াত এবং 82 নাম্বার আয়াত। এই দেখেন, সূরা ইউনুসের 81 নাম্বার আয়াত এবং 82 নাম্বার আয়াত আমি আপনাদেরকে বাহির করে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, কোরআনুল কারিমের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সূরা ইউনুসের 81 নাম্বার আয়াত এবং 82 নাম্বার আয়াত আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিলাম। ঠিক আছে, কিভাবে আমলটি করবেন? আমলটি করবেন প্রথমে সুন্দর করে আপনি অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পর আপনি এক গ্লাস পানি কিংবা একটা বোতলের মধ্যে পানি আপনি সামনে রাখবেন। সামনে রাখার পরে এইভাবে সুন্দর করে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, যে কোনো দরুদ। নামাজের মধ্যে আমরা যে দরুদ পড়ি, দরুদে ইব্রাহিম, সেটাও পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এই দরুদ আপনারা পাঠ করতে পারেন। তিনবার পাঠ করার পরে কোরআনুল কারীমের সূরা ইউনূস এর 81 নাম্বার এবং 82 নাম্বার আয়াতটিকে আপনারা সাতবার করে পাঠ করবেন। আপনারা সাতবার করে পাঠ করবেন। এইভাবে সুন্দর করে আমি একবার করে পাঠ করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون। সাতবার করে পাঠ করে আপনি সেই পানির মধ্যে সাতটা ফু দিয়ে দিবেন, সাতটা দম করে দিবেন। সাতটা ফু দেওয়ার পরে যে ব্যক্তি জাদুতে আক্রান্ত তার শরীরের জাদু কাটার জন্য এই পানি দ্বারা 14 দিন পর্যন্ত লাগাতার সকাল বেলায় পানি খাবে, রাতের বেলায় শোয়ার আগে পানি খাবে। হ্যাঁ, সকালে পানি খাবে, রাতের বেলায় শোয়ার আগে পানি খাবে এবং গামছা ভিজিয়ে শরীর মুছতেও পারবে কিংবা মিশিয়ে গোসলও করতে পারবে, ঠিক আছে। এবং এটা যদি শরীরের উপর জাদুটোনা থাকে সেটা কাইটা যাবে। আর যদি বাড়ির উপরে কোনো রকম জাদুটোনা বা শত্রুর তাবিজ বা কোনো রকম ক্ষতি যদি থাকে তাহলে সকাল সন্ধ্যা, হ্যাঁ, 14 দিন পর্যন্ত এই বাড়িতে, বাড়ির আশেপাশের আঙ্গিনায় ঘরে পানি সকাল সন্ধ্যা ছিটিয়ে দিবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় শরীর থেকে সমস্ত প্রকারের জাদুটোনা যা আছে সব কিছু কাইটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পবিত্র করে দিবে, তাকে আল্লাহ তাআলা ফ্রেশ করে দিবে, ঠিক আছে, সুস্থ দান করে দিবে, বাড়ির জাদুটোনাও সবগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এ সুন্দর আমল যে কেউ করতে পারবে, রোগী নিজেও করতে পারবে এবং অন্য কেউ রোগীকে আমল করাই দিতে পারবে, তদবিরটি করে দিতে পারবে ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি সামান্য একটু ভালো লেগে থাকে একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে এবং Mofidi Media ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।